ছাত্রীদের পদ্ম চাষের প্রশিক্ষণ দিচ্ছেন kaliyaganj এর তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলের এক শিক্ষিকা। স্কুলের মাঠে গামলার মধ্যেই তিনি শেখাচ্ছেন পদ্ম চাষ, যেখানে একটি বা দুটি নয়, পাঁচ থেকে ছ রকম প্রজাতির পদ্ম চাষ করা হচ্ছে। ফাঁকে নয়, স্কুলের ভেতরেই ফুটছে পদ্ম। বিকল্প আয়ের দিশা দেখাতে স্কুলে পদ্ম ফুল চাষের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পদ্ম ফুল বাড়িতে চাষ করতে পারবেন তা হাতে নাতে শিখে নিচ্ছেন ছাত্রীরা। স্কুলের ভেতরে পুকুর বানানো না গেলেও পদ্ম চাষ সম্ভব। রয়েছে microlotus, white peony, snow white, শিয়াংলি সহ বিভিন্ন প্রজাতির পদ্ম। কিভাবে সম্ভব এই পদ্ম চাষ, শুনুন সেই শিক্ষিকা কি বলছেন।
কি বলবেন?
আমরা অ্যাকচুয়ালি শিক্ষিকারা প্রত্যেকেই বাড়িতে কম বেশি হচ্ছে ফুলের বাগান করি। সেই ফুলের বাগান করতে গিয়েই আমি একটা বাগান গ্রুপ থেকেই দেখেছিলাম যে এই পদ্ম ফুলের চাষ বাড়িতেই গামলাতে করা যায়। সেই বাড়িতে আমি প্রথম ফুলের গামলার মধ্যে পদ্মের টিউবার কিনে নিয়ে অনলাইনে আমি পদ্মের চাষ শুরু করেছিলাম। সেখান থেকে আমার মনে হয়েছে স্কুলে যদি একটা করা যায়, আমি এখানে কোনো চত্বরে দেখিনি আজ অবধি স্কুলে পদ্মের ফুলের একটা সুন্দর চাষ হচ্ছে। এখানে এই পদ্মের চাষের পাশাপাশি আমরা কি করতে পারি, এটা একটা লাভজনক ব্যবসাতেও পরিণত হতে পারে। মেয়েরা পদ্মের ফুল বিক্রি করতে পারে, পদ্মের টিউবার বিক্রি করতে পারবে। এটা অনেক, একটা টিউবার যদি আমি কিনতে পারি তার থেকে প্রচুর টিউবার তৈরি হয়ে যায়। আমরা একটা গাছ দুটো গাছ কিনে সেখান থেকে দেখতে পাবেন গামলার মধ্যেই আশেপাশে চারিদিকে আমরা প্রচুর পদ্ম ফুলের চাষ করেছি। এবং এখান থেকে কিন্তু পরিবেশ দূষণেরও সম্ভাবনা নেই, কারণ আমাদের পদ্মের টিউবারের মাঝে গাপ্পি মাছ, মলি মাছ এগুলো ছাড়া আছে।
হ্যাঁ, আমরা স্কুল থেকেই শিখেছি কীভাবে এই পদ্মের গাছ তৈরি করা হয়। তো এগুলো অনেক এ প্রথমে এগুলোকে আগে পুকুর থেকে উঠিয়ে তার কিউবগুলোকে কেটে তারপর মাটির মধ্যে গোবর সার, হাড় গুঁড়ো দিয়ে তার উপরে পুকুরের মাটি দিয়ে তারপরে সেই কিউবগুলোকে সাইড দিয়ে পুঁতে দিলে সেটা প্রায় এক দেড় মাস পরে গাছ উঠে যায়।
আচ্ছা, কিভাবে
তো এ এটা আমাদের খুবই, তারপর সেখান থেকে ফুল পাওয়া যায়। আর এই ফুলগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, মানে আমাদের অনেক লাভজনক হয়। বর্তমানে এগুলো বৃদ্ধি পায় আরও এভাবে তৈরি করা হয়। তো এই গাছগুলো পরে আমার ইচ্ছে যে এগুলোকে আরও বৃদ্ধি করা, এগুলো যাতে আস্তে আস্তে আরও।
আগামী দিনে তোমার কি ইচ্ছা?
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।